আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ABK block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 4.5 ইঞ্চি প্রোডাক্ট। এটা কিন্তু এক গ্রেড প্রোডাক্ট। আসলে কি মানে এক গ্রেড কোনটাকে বলি আপনারা অনেকেই বুঝেন না বা কমেন্ট করেন বা কল দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন। তো মূলত আজকের এই ভিডিওটা করা। তো দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো দর্শক, আমাদের এক গ্রেড প্রোডাক্টটার মধ্যে দেখেন কি পার্থক্যটা আছে, এটার মধ্যে কি দেখা যাচ্ছে শুধু ওইটাই বলেন আপনারা। এটার মধ্যে কি বালি আছে না কি? এটার মধ্যে কিন্তু শুধু পাথর, সব কিন্তু পাথর দেখা যাইতেছে, পাথর আর সিলেকশন। এটার মধ্যে আমাদের যে পুরোটা স্ট্রাইক, পুরো স্ট্রাইকের মধ্যেই কিন্তু আপনারা সেম কোয়ালিটি সেম মালই পাবেন। এটা কিন্তু এক গ্রেড প্রোডাক্ট, হ্যাঁ, পুরো সেম কোয়ালিটি কিন্তু সেম মাল, কোনো উনিশ বিষয় কিন্তু নাই আমাদের এই প্রোডাক্টের মধ্যে। আমাদের স্ট্রাইকটা দেখেন কত বড়। আর আমরা কিন্তু মূলত মুখ দিয়ে যা বলি কাজটাই কিন্তু তাই করি। হ্যাঁ, হয়তো অনেকেই মানে বলে থাকেন যে মানে মুখ দিয়ে যেটা বলে হয়তো এটা পান না বা এরকম কিছু অনেকেই বলেন। তো যাই হোক, মূলত এই কারণে ভিডিওটা করা। আমাদের সব কয়েকটা মাল আনফিনিশিং প্রোডাক্ট, পাথর আর সিলেকশন দেওয়া সব কয়েকটা প্রোডাক্ট কিন্তু তৈরি করা আমাদের। দেখাই আমি, দেখেন। আর যদি বালি ইউজ করতাম তাহলে কিন্তু আরও ফিনিশিং আসতো। তো আমি মূলত একটা প্রোডাক্ট দেখাবো এখন, হ্যাঁ, যেটা বালি দিয়ে তৈরি করা। যে এই প্রোডাক্টটা দেখেন, এটা দিয়ে মূলত কী দিয়ে তৈরি করা, এটা বালি দিয়ে তৈরি করা। এটা বালি দিয়ে তৈরি করা, সুন্দর ফিনিশিং দেখা যাইতেছে, ভিতরে বাইরে সব জায়গাতেই কিন্তু একদম ফিনিশিং। আর আমার স্ট্রাইকের মধ্যে এখন দেখেন যে কেমন দেখা যায় এটার মধ্যে আর এটার মধ্যে কি পার্থক্য দুইটার মধ্যে। তো হয়তো এখন দুইটা প্রোডাক্ট দেখে আপনারা বুঝতে পারলেন যে কেমন ধরনের। আমরা কিন্তু বি গ্রেড আর সি গ্রেড বানাই না, মূলত আমরা এক গ্রেডই তৈরি করে থাকি। আমাদেরকে স্পেশালভাবে যদি কেউ অর্ডার করে পার্সোনালি তাহলে আমরা বি গ্রেড সি গ্রেড তৈরি করে দিই, তাছাড়া আমরা এক গ্রেডই তৈরি করি। আমরা সবসময় চাই কাস্টমারদেরকে ভালোটা দেওয়ার জন্যই, ভালো যে প্রোডাক্টটা ওইটাই দেওয়ার জন্য, এবং আমরা ওইটাই সাজেস্ট করি যে আপনারা ভালোটাই নেন, এখন যার যেটা ইচ্ছা। যাই হোক ভিউয়ার্স, যদি কারো লাগে অবশ্যই আমাদের কল দিবেন বা নক দিবেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মালটা কিন্তু মূলত স্টক করা আছে, এই মালটা অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্য কল ধরার চেষ্টা করব। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলীনগর। 4.5 ইঞ্চি প্রোডাক্টটা যার প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের 4.5 ইঞ্চি প্রোডাক্টটা কিন্তু স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। আপনার মূল্যবান সময়টি দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।